টিম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভার স্নাসপাত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত রোজাদার ভাইয়েরা, আসলে মানবিক টিম নামে আর কাজে কিন্তু মিল আছে। আমরা দেখেছি এই মানবিক টিম কিন্তু শীতের মধ্যে নৌকার মাঝিদের মধ্যে গরম কাপড় বিতরণ করেছে। আমরা দেখেছি মানবিক টিম শীতের মধ্যে ছিন্নমূল যারা ফুটপাতে শুয়েছিল ওদেরকে গরম কাপড় এবং কম্বল বিতরণ করেছে। এবং মানুষের সুস্থ থাকার জন্য নিরাপদ খাদ্য দরকার, ভেজালমুক্ত খাদ্য দরকার, এর জন্য কিন্তু মানবিক টিম আন্দোলন করছে এবং করে যাচ্ছে। তো এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে যেখানে আছি সেখান থেকে মানবিকভাবে মানুষের উপকার করার জন্য কাজ করা, চেষ্টা করা, এবং এককভাবে যেটা করা সম্ভব নয় সেটা যদি আমরা এই সংগঠনের মাধ্যমে করতে যাই তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে। তো এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আসুন এই মানবিক টিমের হাতকে আমরা শক্তিশালী করি। এবং আব্দুর রহিম বাচ্চু, তাকে আমি বহু বছর হইতে চিনি, সে অত্যন্ত পরিশ্রমী এবং আন্তরিক এবং নিষ্ঠার সাথে সে সব কাজ করে। যখন যে কাজে সে হাত দিয়েছে সেটা কিন্তু সে পূর্ণতা অর্জন করে কিন্তু ছেড়েছে। তো এই জন্য আমি আশা করব যে এই মানবিক টিমের যে কার্যক্রম এবং কর্মসূচি আছে সেটাও কিন্তু সে পূর্ণতা দিতে পারবে এবং সবাই সহযোগিতা নিয়ে সেটা করবে। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই আমরা দোয়া করব, ইফতারের আগে দোয়া কবুল হয়। আমরা দোয়া করব দেশের শান্তি শৃঙ্খলার জন্য, দেশের অর্থ অর্থনৈতিক মুক্তির জন্য, দেশের আইন শৃঙ্খলা শৃঙ্খলা যেন উন্নতি হয়, দেশের মানুষ এখন যেভাবে মুক্তকণ্ঠে কথা বলতে পারছে, বিগত পনেরো বৎসর কথা বলা যায় নাই, এখন যে পরিবেশ কথা বলার এই পরিবেশটা যেন সবসময় থাকে সেই জন্য আমরা দোয়া করব। এবং দেশের মানুষের জন্য যেভাবে শাসন করলে দেশের মানুষের উপকার হবে, দেশের উপকার হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, সেই শাসন ব্যবস্থা যেন চালু হয় সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। এবং খুব দ্রুত যেন একটি নির্বাচিত সরকার আসে সেই জন্য আমরা দোয়া করব। পরিশেষে সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা যেন আমাদের